নমস্কার বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা কারণে অভিনন্দন রইল। আজকের একটা নতুন ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রত্যেকটা জ্যোতিষীর প্রত্যেকের কাজে লাগবে। আপনারা কিভাবে বুঝবেন ছেলের ক্ষেত্রে তার স্ত্রী বিবাহ করতে গেলে তার যে মেয়ে আসবে এবং মেয়েদের ক্ষেত্রে তার স্বামী সে চাকরিরত হবে কি না বোঝার জন্য আমি আপনাদের সামনে বিশেষ কিছু বক্তব্য তুলে ধরব। তা আসা যাক, চলুন বন্ধুরা, আপনারা আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আশা করি, কারণ পরবর্তী যে সমস্ত বিশেষ গুরুত্বপূর্ণ যে মানে আপডেট আমি আপনাকে আপনাদেরকে দিতে চলেছি, এই জ্যোতিষশাস্ত্র শিক্ষামূলক বিষয়গুলি আপনারা বিভিন্ন ইউটিউব দেখেন, কিন্তু তার মধ্যে কিন্তু যে ধরনের বিষয়গুলো থাকে সেটা কিন্তু জেনারেল কিছু এ থাকে, সেটা কিন্তু দীর্ঘস্থায়ীর জন্য নয়। আমরা যেগুলো ক্লাসে পড়ানো হয় আমি সেই ধরনের নোট আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমি আমার ইনস্টিটিউটের এবং সমস্ত ছাত্রছাত্রীদের সুবিধার্থে, যারা জানেন না তাদের সুবিধার্থে আমি তুলে ধরি। তাই যাক, আসুন জেনে নেওয়া যাক একজন ছেলে সে তার রাশিচক্র থেকে কিভাবে বুঝবেন যে তার স্ত্রী সহধর্মিণী যাকে বিয়ে করতে যাইছেন যাচ্ছেন সে চাকরিরতা হবে কি না, তার ভাগ্যে চাকরিরত স্ত্রী আছে কি না। তাহলে প্রথমে আসা যাক আপনার সার্ভিসের যে নির্দিষ্ট ভাবগুলো, এই ভাবগুলো সম্বন্ধে ধারণা থাকা উচিত। সার্ভিস করতে গেলে সবার আগে প্রয়োজন দাসত্বমূলক যে চিন্তাভাবনা এবং সেইটা থাকাগুলো, অর্থাৎ চাকর বৃত্তি, চাকর থেকে চাকরি এসছে। আগেকার দিনে যে রাজাদের আমলে যারা প্রজারা কাজ করতেন তাদেরকে চাকর বলা হতো। আজকে সেই রাজার জায়গায় আজকে মন্ত্রী বা প্রেসিডেন্ট বলা হয়। তবে যাই হোক, সেই দাসত্বমূলক চাকরি থেকে, চাকর থেকে আজকে চাকরি এসে অত ষষ্ঠ ভাব বিশেষ গুরুত্বপূর্ণ। পাশাপাশি দশম ভাব যেহেতু আপনি একটা রয়েছে। তবে হ্যাঁ, আমি প্রত্যেকটা ভাবগুলো আমি ব্যাখ্যা করার সময় পাবো না, কারণ ইউটিউব চ্যানেল খুবই সীমিত। তবে এই বিষয়গুলো আমি পরে সম্পূর্ণ ক্লিয়ার করে বলবো। আপাতত কোন কোন ভাবগুলো চাকরির ক্ষেত্রে প্রয়োজন সেটা জানা দরকার, তা না হলে আপনি বিচার করতে পারবেন না। প্রথমত মূল দরকার ষষ্ঠ ভাব, এর সঙ্গে দশম ভাবের একটা সম্পর্ক থাকা দরকার।
তার পাশাপাশি দ্বিতীয় ভাব এর সম্পর্ক থাকা দরকার, কারণ দ্বিতীয় ভাব থেকে অর্থ আপনি বিচার করেন, আমরা এইটুকুই বুঝি, কিন্তু এইটার বাদে আর একটা বিশেষ কারণ রয়েছে, সেটা আমি এখন বলছি না। তবে যাই হোক, রাশিচক্রে যদি কারোর ষষ্ঠ দ্বিতীয় ষষ্ঠ দশম এবং দ্বিতীয় ভাব এর সঙ্গে সম্পর্ক ঘটে, তাহলে কিন্তু তিনি সার্ভিস করবেন। সুতরাং যদি কোনো জাতকের ক্ষেত্রে তার সহধর্মিণী চাকরিরত হবে কি না, সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু আপনার কি দেখতে হবে, যেহেতু সহধর্মিণী চাকরিরত করবে হবে কি না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সপ্তম ভাবকে দেখতে হবে, অর্থাৎ আপনার সহধর্মী সপ্তম ভাব। তাহলে সপ্তম ভাবপতির সাথে বা সপ্তম ভাবের সঙ্গে যদি দশম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বিতীয় ভাবের একটা কানেকশন হয়, বিশেষ করে দশম এবং ষষ্ঠ ভাবের একটা কানেকশন হয়, আরও আর একটা ভাব বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে, অন্যান্য আরও কয়েকটা ভাব বলছি না। তবে সাধারণত ষষ্ঠ এবং দশম ভাবের সঙ্গে যদি আপনার সহধর্মিণী সপ্তম ভাবের একটা সম্পর্ক ঘটে, তাহলে কিন্তু আপনার সহধর্মিণী একটা কেরিয়ার ভদ্রমহিলা হবেন, এইটা বোঝা গেল। অর্থাৎ সে কিছু না কিছু করবে। এখন প্রশ্ন, সে সরকারি চাকরিই করবে কি না সেটা কিন্তু শিওর হতে গেলে আরও অন্যান্য ভাবগুলো রয়েছে এবং অন্য কোনো প্ল্যানেটের ব্যাপার রয়েছে, বলবত্তা দেখতে হয়, এগুলো আমি এখন বলছি না। চাকরিটা কেমন হবে, শুধু ষষ্ঠ দশম থেকেই যে চাকরি পাবে এটা ঠিক, সে বিভিন্ন ধরনের কর্ম করতে পারে। সে দেখা যাচ্ছে কোনো মানে ফোন রিসিভার এর কাজ করতে পারে, কোনো মানে কি বলবো কোনো সোনার দোকানে হয়তো সে কাগজ কলম সারাসে বিভিন্ন কাজ করতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করতে পারে, পেট জব হিসেবে ডে টু ডে হিসাবে বিভিন্ন রকম কাজ করতে পারে। কিন্তু চাকরির ধরনটা আরও অন্যান্য ভাব এবং কারক গ্রহ হিসাবে আসবে, সেটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করতে পারছি না যেহেতু ইউটিউব চ্যানেল। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ার করে দিই, সপ্তম ভাবের সঙ্গে যদি দশম এবং ষষ্ঠ ভাবের সম্পর্ক, সে কিন্তু একটা কর্মরত হতে পারে, কিন্তু সেটা কিন্তু অবশ্যই মঙ্গলের সঙ্গে সম্পর্ক হতে হবে। কারণ মঙ্গলের সঙ্গে সম্পর্ক না হলে, অর্থাৎ যেহেতু আপনার সহধর্মিণী চাকরিরত হবে কিনা, মঙ্গল হলো মেয়েদের মূল, অর্থাৎ মেয়েদের কারক গ্রহ, মেয়েদের ক্ষেত্রে স্বামী কারক, ছেলেদের কারক গ্রহ হলো শুক্র। তবে এক্ষেত্রে কিন্তু মঙ্গলের সঙ্গে একটা সম্পর্ক যদি সম্পর্ক হয়, সপ্তম ভাব বা ভাবপতির সঙ্গে সম্পর্ক হয়ে বা সপ্তমপতি মঙ্গল হয় বা সপ্তমে মঙ্গল বসে থাকে বা সপ্তমপতি মঙ্গলের স্টারে হয়, সেই মঙ্গলটা যদি কোনো কারণে ষষ্ঠ বা দশমপতি লর্ড হয়, তাহলে কিন্তু তার সার্ভিস হওয়ার একটা, তার সহধর্মিণী একটা সার্ভিস হওয়ার যোগ খুবই প্রবল আছে। যাই হোক, বোঝাতে পারলাম। এছাড়া অনেক রুলস অনেক রয়েছে। তাহলে আপনারা একটা শিওর শট একটা প্রেডিকশন পেলেন। আশা করি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলগুলো আপনাদের ভালো লাগবে এবং কার্যকারী শিক্ষামূলক বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমিও আনন্দিত হব। আপনারা কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলের অনুষ্ঠানগুলি আপনারা প্রচুর পরিমাণে লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ইউটিউব এর বিষয়বস্তু, শিক্ষামূলক বিষয়বস্তুগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং নতুন নতুন আপডেট পেতে আপনারা নতুন নতুন যে সমস্ত আমি ভিডিওগুলো ছাড়ব শীঘ্রই আপনারা দেখার জন্য আপনার আপডেট পেতে তার জন্য লাইক করুন। আশা করি আপনারা নতুন নতুন ভিডিও আপনাদের পছন্দ হবে। আর যারা শিখতে চাইছেন জ্যোতিষশাস্ত্র, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার আমার অ্যাডভান্স কোর্স হোরারি অ্যাস্ট্রোলজির উপরে বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির উপরে জানুয়ারি মাসের প্রথম সেশন থেকেই আমার চালু হয়ে যাচ্ছে। আমার নিজস্ব ঠিকানা তালদি বাজার, সেখানে প্রত্যেক দিন আমার ক্লাস চলে, যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে। এছাড়া আমার যাদবপুরে প্রত্যেক রবিবার করে ক্লাস চলে, শনিবার আর অন্যান্য দিন কখন কোথায় ক্লাস আমি করি আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। আমার সঙ্গে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে astrology welfare society school of Jyotirbidya বা মাখনলাল শাস্ত্রী, অ্যাস্ট্রো মাখনলাল শাস্ত্রী হিসাবে আপনারা দেখলে সব যোগাযোগ ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রাণের অভিনন্দন জানাই।